হাসছো কেন?
তুমি ভিডিও করছো দেখে হাসছি। চশমাটা হলো।
যা হবে তাই দিয়ে দেবে।
কি রান্না করব আজকে, কি খাবো?
একা স্মুদি বানাতে শিখে গেলে তো?
সর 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 সর, এক এক।
দেখি আমাকে একটু দাও দেখি খেয়ে।
ভালোই বানিয়েছি, দারুণ খেতে, আমার দারুণ লাগছে।
আচ্ছা মানে ব্যাপার
শপিং হয়ে গেছে?
জীবনের গল্প হোক না খানিক অল্প, খানিক বদলে হোক ভালোবাসায় জুড়ে থাকা। আমি অরুণিমা, Arunimar Choto Poribar-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে সকালটা শুরু হয়েছিল ওই মেঘলা করেই, মানে সকালে উঠে মেঘলা দেখলে আকাশটাকে একটু মন খারাপ হয় না? আমার তো হয়। তবে হ্যাঁ, মন খারাপটাকে দূর করার জন্য সকালে উঠে দেখলাম আমার বর আজকে চা বসিয়ে দিয়েছেন। তো দেখা যাক কি করছে।
হাসছো কেন?
তুমি ভিডিও করছো দেখে হাসছি।
আমি ভিডিও করলে তুমি হাসবে? কি করছো তুমি সকালবেলা উঠে?
এই চা করছি।
ভাগ্যে ভালো আমার, আজকে তোমার হাতে একটু চা পাবো নাকি?
ভাগ্য ভালো আমি সকালে উঠেছি।
এটা একটা ব্যাপার, ভাগ্য ভালো সকালে উঠেছে তুমি। চা পাতা দিতে হবে জানো তো?
কখন
হ্যাঁ,
হাই উঠছে তো, চলো আর একটু ঘুমিয়ে নেবে তাহলে।
ঘুমাবো, চা খেয়ে ঘুমাবো।
সকালে উঠে এই মানুষটার সাথে একটু গল্প করে নিলে আমার একদম সারাদিন ফুরফুরে মেজাজ থাকে, আর কাজেও একটা আলাদা এনার্জি পাই, কারণ সারাক্ষণই তো হাসিয়ে যায়, এমন এমন কথা বলে।
চলছে আজকে আমাদের রোববারের সকালে ব্লগ দেখা আর সেই সাথে চা খাওয়া।
আসলে আমাদের মেয়েদের বোধহয় রোজকার এই বোরিং চিন্তাটা করতেই হয় যে কি রান্না করব।
কি গো বিস্কুটটা নাও।
হুম।
মাঝে মাঝে আমার মনে হয় যে কেউ যদি একটু বলে দেয় যে আচ্ছা ফ্রিজে এই সবজি।
এই মনে আছে আমরা এই ব্লগে দেখছি আজকে পারদেশি ধাবার কথা। পারদেশি ধাবাতে আমরা গেছিলাম কবে? একটু সাউন্ডটা কমাও।
2023-এর অক্টোবর, 2023-এর অক্টোবরে গেছিলাম।
সেই যে শীর্ষেন্দুদার গাড়ি করে আমরা পারদেশি ধাবাতে খেয়েছিলাম, তোমার মনে আছে যে মানে কত টাকা প্লেট ছিল?
100 টাকা প্লেট, এই দারুণ খাবার দাবার।
দারুণ খাবার দাবার। যাকে বাদ দাও, তুমি বাজার যাবে তো, কি কি আনবে?
হুম, ওটা সারপ্রাইজ।
আসতে তোলো। তুমি এখানে কাজ করলেই না আমার ভয় করে, মনে হচ্ছে যেন সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে। পুরো ঢাকনাটাই খুলে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার মতো করো। এর ভিতরে খেজুর দিতে বলেছিলাম, দিয়েছিলে?
সব দেওয়া আছে, সব। রাক্ষসের মুখ,
দেখি, এই ভালোই কিনেছিলাম এই কাপ দুটো। কাপই তো নাকি?
গ্লাস,
এত বড় গ্লাস?
হুম, মাগ মাগ।
মাগ, হ্যাঁ এটা ঠিক কথা বলেছো। কি সুন্দর দেখতে, এটা ভালোই দেখতে লাগছে।
হুম,
দেখি আমাকে একটু দাও দেখি খেয়ে।
ভালোই বানিয়েছি।
ভালো বানিয়েছো, মিষ্টিটা হালকা আছে, সত্যি খেতে দারুণ লাগছে। টাটা।
মুহূর্ত দেখে অনেকেই বুঝে গেছো যে আজকে রোববারের সকাল আর আজকে স্পেশাল কি লাঞ্চ হতে চলেছে। হ্যাঁ, বিরিয়ানি। আর দেবায়ন চিকেনটাও এনে দিল সকাল সকাল। আমি গোছগাছ শুরু করে দিয়েছি। আর একটা বিষয় সেটা হচ্ছে আমরা যে সকালে স্মুদিটা খেলাম সেটাতে কিন্তু কোনো রকম সুগার অ্যাড করিনি। মানে আমি তো বললাম যে বেশ মিষ্টি হয়েছে একটু একটু, ওটা আসলে ওই খেজুর আর কলা আর আম আছে, এগুলোতেই যেটুকু মিষ্টি হয়েছে। স্পেশালি দেবায়নী ওই স্মুদিটা বেশি খায় সকালের দিকে, আমার খুব একটা ভালো লাগে না, মানে সহ্য হয় না দুধটা, তো তার জন্য আমি রুটিটাই বেশি খাই। আর আজকে দেবায়ন বাজার থেকে এসেও কিন্তু রান্নাঘরে ঢুকে পড়েছে, কারণ তার ভীষণ পছন্দের একটা আইটেম রান্না হচ্ছে কি না, সেটা বিরিয়ানি। ভীষণ রকম ভালোবাসে খেতে, তো তাই সে চলেও এসেছে নিজে একটু আমাকে হেল্প করতে। আর সত্যি বলতে এরকম একটা রান্নার সময় যদি একটু হেল্প হয় তাহলে মন্দ হয় না।
কেমন লাগছে সেটা বলো আগে।
আগে খেয়ে নিই।
হ্যাঁ খেয়ে নাও। আজকে না ঠিক ভালো হয়নি মনে হচ্ছে, মানে চালটা একদম।
দারুণ হয়েছে,
না না তুমি দারুণ হয়েছে বললে তো হবে না, একটা অনেস্ট রিভিউ চাইছি আমি।
অনেস্ট রিভিউ বলছি, দারুণ হয়েছে, দারুণ খেতে আমার দারুণ লাগছে।
আচ্ছা, মানে ব্যাপারটা কি হয়েছে, চালটা না আজকে একটু মনে হচ্ছে যেন একটু মানে ভাতটা বেশি করে ফেলেছিলাম।
না না ঠিক আছে,
অবশ্য পরে হয়তো ঝরঝরে হলে ঠিক হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ খেতে দারুণ লাগছে, স্বাদে দারুণ হয়েছে।
আচ্ছা,
বসো বসো।
সত্যি বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল, শুধু ওই চালটা ঘেটে গেছে বলে আমার একটু খারাপ লাগছিল। যাই হোক, তারপরে আমাদের যেটা রোজ থাকে সেটা টক দই। এই টক দইটা আমি নিজেই বাড়িতে পাতি। আর যেটা করি সেটা হচ্ছে রোজ ওই টক দইয়ের বাটিটাকে চেঞ্জ করি, মানে এই বাটিটাকে চেঞ্জ করি না, একটু সাজো তুলে অন্য বাটিতে রেখে দিই। ওই সাজোটাকে দিয়ে আবার নতুন করে একটা ফ্রেশ পাত্রে দুধটা জাল দিয়ে আমি আবার টক দইটা পাতি। এর ফলে কি হয়, টক দইটা একদম বেশি টক হয় না, কোনো বাজে একটা স্মেল হয় না, আর খেতেও ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলায় দেখতাম মায়েরা ওই সাজো চেঞ্জ কম করতো বলে একটা বিচ্ছিরি গন্ধ হতো।
এই বেরোচ্ছি এখন, ডিমার্ট যাচ্ছি, কয়েকটা জিনিস কেনাকাটার আছে। এখন বাজে ঘড়িতে প্রায় ওই 7:45 মতো, না না 7:45 বাজে, তুমি দেখো।
6:45। 7:45 বেজে গেল।
হ্যাঁ, বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। এখানে ওই সন্ধ্যেটা দেরিতে নামে না। ওরে বাবা কি হাওয়া, এই হাওয়াটা দিলেই মনে হয় জ্যাকেটটা পরে বেরোই।
চশমাটা হলো এই পরে নিল।
হাওয়া, এখানে হাওয়া এতটা দেয় যে হেলমেট ছাড়া বেরোনোই সম্ভব না। চল রেডি।
রেডি? চলো।
এসেছি, গাড়ি পার্কিং করলাম, এবার যাব ভেতরে।
গাড়ি পার্কিং জায়গাটা খোদাই করেছে, গাড়ি পার্কিং এর জায়গাটা খোদাই করেছে।
তো হ্যাঁ হ্যাঁ, মানে পার্কিংটাই পাচ্ছিলাম না করার জন্য, কারণ এই পিছন দিকটায়, মানে এই ডিমার্টের একদম এই পিছনের পোর্শনটায় করলাম, আর ভেতরে তো গিয়ে ভিডিও করতে দেবে না, এটা একটা চাপের। তো দেখি করতে পারি নাকি। হ্যাঁ, এটা খুলে যেতে হবে জ্যাকেটটা, না হলে গরম লেগে যায়, এত ভিড় ভেতরে। ট্রলি নিয়ে নাও নাকি একটা। ভালো বিস্কিটটা, মানে চিজ দেওয়া কি?
ফার্স্ট টাইম বাই করবো।
তা নিয়ে নাও, এটা দুরকম বিস্কিট হয়ে গেছে। এবার বাকিগুলো কিনে নি চলো।
তো মোবাইলে ইয়েটা আছে না?
হ্যাঁ, মোবাইলে লিস্টটা করা আছে।
এটা কি নিচ্ছ?
কতটা নেবো? জিরা রাইস কতটা নেবো?
এটা অল্পই নাও।
এইটুকু ঠিক আছে?
হ্যাঁ, এটা 500 গ্রাম মতো, যা হবে তাই দিয়ে দেবে।
তোর ওয়েট করতে হবে না।
এটুকু লাগবে না তো? ঠিক আছে।
আমার একটা স্টিলের প্লেট দরকার জানো তো।
টাকা দেওয়ার জন্য
হ্যাঁ, মানে ঢাকা হিসেবে ইউজ করব। টিফিন, হ্যাঁ টিফিন বক্সও লাগতো, বাট দেখছি এটা প্লেট দরকার স্টিলের। এখানেই প্লেটগুলো ছিল,
সেম।
এই পেয়েছি। 39 করে, 35 করে। 35-এরটা একটু হালকা বুঝলে, আর 39 আমার ছোটই দরকার, এইটাই নিয়ে নি ঢাকা দেওয়ার জন্য।
ছোট হবে নিয়ে নে, নিয়ে নে।
চারটে নিলাম, না ভালোই, খারাপ না, ভালোই আছে। এই চারটে প্লেট নিলাম। না আমি বলতে চাইছি কি, এইটা ভালো হ্যাঁ 109 করে চাইছে। এটা নিলে কি বলো তো, তোমার ওই খাবারটা খাওয়াও যাবে, আবার ঢাকাও হিসেবে ইউজ করা যাবে না।
দুটো দুটো আছে অলরেডি, তবু
হ্যাঁ নিয়ে নিই, অসুবিধে নেই। আমার এই বোতলটা কি ভালো লেগেছে দেখো, কিসের এই বোতলগুলো?
এগুলো হচ্ছে হ্যাঁ ও ইয়ে করা, কালার করা ঠিকই কিন্তু
249 করে, কি সুন্দর কালারিং না বোতলটা। কি এগুলো? এগুলো কি কপারের?
হ্যাঁ না না স্টিল স্টিল
সব থেকে ভালো লাগছে এই একটা থালা, আমার খুব কেনার ইচ্ছে, কারণ ওটা সোনার থালার মতো দেখতে।
স্টিল।
এই এগুলো দেখো না কত করে, ওরে বাবা, এগুলো 199 করে আছে। বোতলটা হেভি পছন্দ হয়েছে আমার দেখে, কি সুন্দর লাগছে দেখতে। 89 প্রাইস। কি সুন্দর বোতলটা। আসলে পছন্দ তো অনেক কিছুই হয়, সব কি আর নেওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার। কি সুন্দর দেখতে। এখানে বেশিরভাগ বোতলই আমি অফারে পাচ্ছি, সবই অফারে পাচ্ছি।
এটা হচ্ছে দেখো, এটা কোয়ালিটিটা খুবই ভালো, মানে মুখটা ভীষণই কোয়ালিটি ফুল।
আর দেখতে খুব
বোতল দেখলেই মাথা খারাপ হয়ে যায়, এত বোতল, প্রচুর কড়াই। এটা কি ধোসা?
এটা ধোসা তাওয়া দারুণ না, ইউনিক। আমাদের ওখানে কিছু পাওয়া যায় না, এখানে সবাই ধোসা খায় বলে।
হ্যাঁ, দারুণ দেখতে। এখন হয়তো সব জায়গাতেই সবকিছু পাওয়া যায়, ওটা ব্যাপার না।
না, এটা ননস্টিক তাওয়া ধোসা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনলাইনেও পাওয়া যায়। এখানে কত ওভেন, কি সুন্দর 4 বার্নার ওভেন, জিনিস একদম ছড়াছড়ি। একটা ছোট প্রেসার কুকার দরকার, মানে আসলে অনেক কিছুই প্রয়োজন, ঠিক না বলো? আর না আসলে কিছুই প্রয়োজন নেই। চায়ের কাপ ভালো, হ্যাঁ,
দারুণ সুন্দর দেখতে। অ্যাকচুয়ালি মাটির ঘরে আমরা খাই তো,
ওই মাটির ভাঁড়টাকেই যেন প্লাস্টিকে আর কি, হ্যাঁ, কনভার্ট করা হয়েছে।
এটা মডিফাই করে এটা গ্লাস মধ্যে সেরামিক এগুলো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে।
শপিং হয়ে গেছে? মাসকাবারি আগের মাসে এত মাসকাবারি করেছি, এ মাসে মাসকাবারি কম। হ্যাঁ, দারুণ দেখতে, অ্যাস্থেটিক অ্যাস্থেটিক।
নিচ্ছ?
তুমি ওখানে থাকো, গাড়ির ওখানে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছি। কম নিও কিন্তু, বেশি নিও না। পপকর্ন তো শেষ মনে হচ্ছে গো।
না না।
আছে। আমাদের শপিং কমপ্লিট, বিলিং কমপ্লিট। এই যে বিল, এই যে আজকের শপিং। পপকর্নের জন্য দাঁড়িয়ে আছি একদম হাইওয়ের ধারে। এই ডিমার্টটা এসেছি, এটাই বাড়ির কাছে পড়ে। ও, এটা এরকম প্যাকিং করে দিল, মানে বাড়ি গিয়ে খেতে পারবো। ও আচ্ছা, টাটা দাও, কারণ যা হাওয়া তাতে ঠান্ডা লাগবে। আর তুমি ব্যাগটা বের করো, দিয়ে ব্যাগের মধ্যে ঢোকাও আগে।
এবার সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের বাড়ি ফেরার পালা। আজকে প্রায় রাত 10টা বেজে গেছে, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। নতুন একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নতুনদের একটাই কথা বলবো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ভালো লাগে একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আর পাশের বেল আইকনটা প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও আপলোড হলেই সেটার নোটিফিকেশান পেয়ে যেতে। তো আজকের মতো শুভরাত্রি।